আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা পৃথিবীর বৃহত্তম এবং কঠিন কারাগার যার ধারণ ক্ষমতা চল্লিশ হাজার কল্পনাও করতে পারবেন না এখানের বন্দী মানুষরা কতটা বিপজ্জনক আপনি কতজন মানুষের জীবন নিয়েছেন কতজন পাঁচজন নাকি দশজন পঞ্চাশ জনেরও বেশি সবচেয়ে গুরুতর অপরাধীদের বন্দি করতে যারা এখানে প্রবেশ করে তারা জীবদ্দশা আর বের হতে পারে না এখান থেকে বাইরে যাওয়ার কোন উপায় নেই তুমি কিভাবে এখান থেকে বের হয়ে আসবে এই ছয় মিলিয়ন মানুষের ছোট দেশে সর্ববৃহৎ কারাগারের প্রয়োজনে এই গ্যাং একসময় পুরো দেশে আধিপত্য বিস্তার করা এই গ্যাংগুলো দুই হাজার বাইশের মার্চ থেকে নাটকীয় অভিযানের মুখোমুখি হয় প্রেসিডেন্ট নাইব বুকেলের প্রশাসনের অধীনে মাত্র ১৬ মাসে সত্তর হাজার বেশি মানুষকে গ্রেপ্তার করা হয় যা দেশের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় দুই শতাংশ শিকড়ে বাঁধা হাজার হাজার গ্যাং সদস্যকে রাতে আধারে কড়া নিরাপত্তার বলয়ে বাসে করে সিকটনে নেওয়া হল মাথা নিচু করে একজনের পিছনে অন্যজন বসায় তাদেরকে একটি জটলার মতো দেখাচ্ছিল চারপাশে অস্ত্রধারী পাহারাদার থাকায় কেউ আদেশ অমান্য করার সাহস করেনি একদিনের মধ্যেই তাদের জীবন পুরোপুরি পাল্টে গিয়েছে উত্তর যতই অস্বস্তিকর হোক না কেন আমি তাকে তার করার সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলো নিয়ে প্রশ্ন করবো মিনিট দুই সালে নির্মিত এই বিশাল কারাগারটি আটটি পৃথক মজুল নিয়ে গঠিত যা চারশো দশ একর জমির উপর অবস্থিত প্রতি জোড়া মজুল দুটি পৃথক তিন মিটার উচ্চ দেয়াল দ্বারা ঘেরা যার মধ্যে দেয়া রয়েছে মিটার উঁচু বিশাল দেয়াল দিয়ে পুরো জায়গাটি ঘেরা যার উপরে রয়েছে তিন মিটার উঁচু বৈদ্যুতিক তার যেখানে পনেরো হাজার ভোল্ট বিদ্যুৎ বইছে চারপাশের উনিশটি ওয়াচ টাওয়ারের মাধ্যমে কোনো কিছু নজর এড়ায় না এই সম্পূর্ণ ব্যবস্থা শুধু পালানোর রাস্তাকে বন্ধ করে না বরং পালানোর চিন্তাকেও মুছে দেয় হ্যালো হ্যালো আমাদের প্রেসিডেন্সি থেকে অনুমতি আছে সৈন্যরা আমাদের থামিয়েছে আশা করি এটাই আমাদের সর্বশেষ চেকপোস্ট জ্যামারগুলো সিকটের দুই কিলোমিটার এলাকার সমস্ত সিগন্যালগুলো বন্ধ করে দিয়ে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করেছে এই এলাকাটি নিরাপত্তা দিতে ছয়শোরও বেশি সৈনিক এখানে কাজ করছে আমরা ভিতরে প্রবেশ করার আগে সমস্ত জিনিসপত্র এখানে রেখে যাব কেবল ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে ভিতরে প্রবেশ করব। আস্তে আস্তে এগিয়ে যান ক্যামেরার দিকে তাকান পদ আমি বিয়ের রাখতে ভুলে গিয়েছি আচ্ছা সেটা ওখানে রাখতে হবে এই উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্স রে স্ক্যানারটিতে আর এমনকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় এটি মূলত নতুন বন্ধুদের স্ক্যান করতে ব্যবহার করা হয় এটা নিশ্চিত করতে যে কেউ নিষিদ্ধ কোনো বস্তু বহন করেছে কিনা তারা জিনিসগুলো গিলে ফেলতো অথবা যোধ পথ বা পায় পথে করে নিয়ে আসার চেষ্টা করতো মাইক্রো এস ডি মেমোরি কার্ড মাইক্রো চিফ এবং শুধু এগুলোই নয় কি ফোনের চার্জ আর একবার পুরো শরীর তল্লাশি করা হলো আপনারা জুতা কি তারা মোজার ভিতরেও তল্লাশি করলো সিকিউরিটি চেক পার করতে আমাদের এক ঘন্টা সময় লেগেছে এক মাসে টানা আবেদনের পর আমরা এখানে আমন্ত্রণ পেয়েছি গার্ডরা মাস্ক পরে কারণ তারা এখানে খুবই ঝুঁকিপূর্ণ কাজ করছে আর যদি তাদেরকে চিনে ফেলে তাহলে শহরে ভ্রমণ করা ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে কারণ এই গ্যাংগুলোর অনেক বেশি পরিচিত লিঙ্ক রয়েছে তাই তারা পরিচয় গোপন রাখে আপনি কেন মাস্ক পরছেন না আমাকে তাদের সাথে চোখে চোখ রেখে মুখোমুখি কথা বলতে হয় তারা ইতিমধ্যেই জানে আমি কে আমরা এখন নিবন্ধন রুমে এটা শুধু বন্দীদের জন্যই যখন অপরাধী রাস্তায় ধরা পড়ে তাদের আইডি থাকে না এবং তারা নাম বলে না এ কারণে তাদের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে সিস্টেমে নিবন্ধন করা হয় একবার সিকটের স্থায়ী সদস্য হলে বন্দীদের বাকি জীবনের জন্য প্রিয়জনদের সাথে সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় কারণ পরিবার পরিদর্শন একেবারে নিষিদ্ধ এটাও জানা গুরুত্বপূর্ণ যে বড় অভিযান পরিচালনার সময় কিছু নির্দোষ মানুষকেও ভুল করে এখানে বন্দি করা হয়েছে এখানে নো কন্ট্যাক্ট নীতির কারণে তাদের পরিবার জানেও না তারা কোথায় আছে বা আদৌ বেঁচে আছে কিনা কারো কারো জন্য এই ডকুমেন্টারি হতে পারে তাদের হারিয়ে যাওয়া প্রিয়জনকে দেখার প্রথম সুযোগ বন্দিরা যেখানে প্রবেশ করে সেই মডেলগুলো প্রবেশের আগে আমরা এখানে অস্ত্রাগারটি পরিদর্শন করি যে কোনো বিদ্রোহের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ কারণ তারা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মানুষ আমরা টি রাইফেলের মতো অস্ত্র ব্যবহার করি যা এম রাইফেলের মতো আমাদের কাছে আরও একটি অস্ত্র আছে যা হলো টুয়েলভ গেজ শর্ট গান একটি সিগ শাওয়ার রাইফেল সংকীর্ণ স্থানে আমাদের চলাফেরা সহজ করে যখন অপরাধীদের বন্দি করে বাসে নিয়ে যাওয়া হয় তাদের চলাচল সীমিত করতে এবং আক্রমণের ঝুঁকি কমাতে হাত করা এবং শিকল পড়ানো হয় কখনো এখানে কি বিদ্রোহ হয়েছে এখন পর্যন্ত কোনো পালানোর চেষ্টা হয়নি এখানে আমরা অপরাধী সংগঠনগুলোর সবচেয়ে খারাপ মানুষদের পেয়েছি বিদ্রোহ সুরক্ষা গিয়ারের মধ্যে রয়েছে হেড প্রোটেকশন ফেস শিল্ড নেক প্রোটেকশন অ্যান্টিট্রোমা ভেস্ট লেগ প্রোটেক্টর শিন গার্ড এবং সর্বোপরি ঢাল সাধারণত কারাগারে বন্দিরা যে কোনো ধরনের হাতে তৈরি অস্ত্র তৈরি করে যেমন সুচ ছুরি তারা সম্পূর্ণ সুরক্ষিত দেখতে পাচ্ছেন কিভাবে তার পা সুরক্ষিত আছে যেহেতু কারাগারটি অনেক বড় তাই আমাদের বাসে চড়তে হচ্ছে আমরা এখন মজুল এলাকায় প্রবেশ করছি দেশকে নিরাপদে রাখতে এক হাজার কর্মী সিকটের ভিতরে কাজ করছে এটা যদিও অসম্ভব কিন্তু চলুন কল্পনা যে কোনো এখান থেকে বেরিয়ে এলো এই সমস্ত পাথরগুলো ইচ্ছে করেই এখানে রাখা হয়েছে বন্দি কারণ তারা যখন এটার উপর দিয়ে হাঁটবে এটা অ্যালার্ম সিস্টেমের মতো কাজ করবে যা শব্দ তৈরি করবে এবং চুপচাপ হাঁটতে পারবে না তারা কি পালানোর চেষ্টা করেছে না তারা কি চেষ্টা করতে পারে কঠিন কারণ তাদের একটির পর একটি নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে যেতে হবে বাইডের হস্তকে রোধ করতে সিকর তার নিজস্ব অবকাঠামো নিয়ে একটি বিচ্ছিন্ন এলাকায় নির্মিত হয়েছে যার মধ্যে রয়েছে বৈদ্যুতিক এবং পয়নিষ্কাশন ব্যবস্থা দুর্ঘটনাবশত বিদ্যুৎ এবং পানি সরবরাহ বন্ধ হলে সিস্টার্ন এবং পাওয়ার প্লান্টগুলো এক সপ্তাহ পর্যন্ত কার্যক্রম চালু রাখতে সক্ষম আমি খুবই উচ্ছ্বাসিত আপনারা দেখবেন আমি মুখোমুখি হব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অপরাধীর সাথে এটা খুবই ঝুঁকিপূর্ণ আমরা একটি মজুলে এখন প্রবেশ করব আপনার পাশাপাশি তৃতীয় এবং চতুর্থ মজুল দুটি দেখতে পাচ্ছেন অপরাধীরা এখানে প্রবেশ করলে এই দরজা দিয়ে আর কখনোই বের হতে পারে না আর কয়েক পা আগালেই আমরা দুই হাজার পাঁচশোরও বেশি অপরাধী দেখতে পাব এ যেন এক নিয়ন্ত্রিত বিশৃঙ্খলার মধ্যে পা রাখা খুবই উত্তেজনাপূর্ণ মুহূর্ত তাদের চোখ আমার দিকে আর আমার পদক্ষেপ অনুসরণ করছে তাদের সাথে আমার আই কন্ট্যাক্ট হচ্ছে তারা তারা সংখ্যায় অনেক বেশি আমি বাকরুদ্ধ আমি নিজের অজান্তেই অস্বস্তি অনুভব করছি অপরাধীরা সবাই সাদা শার্ট শর্টস আর স্লিপার পরেছে অন্য কোনো জিনিসপত্র নেই বেশিরভাগই জীবনের প্রথম অর্ধে অর্থাৎ বিশ বছর বয়সী কিন্তু প্রত্যেকেই গুরুতর অপরাধে দণ্ডিত এমনকি সবচেয়ে কম অপরাধীরও গড়ে প্রমাণিত বিশ থেকে তিরিশটি ঘটনা রয়েছে কিন্তু এখানে কিছু অপরাধী শত শত নিরপরাধ মানুষের জীবন কেড়ে নিয়েছে আমি বন্দীদের প্রশ্ন করতে পারি না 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 যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমি সেগুলোর উত্তর দিতে পারি আর তারা যদি আমার সাথে কথা বলতে চায় তাহলে আপনি কি করবেন been আমি তাদের এটি করতে দেব না তারা জানে যে নির্দেশনা মানতে না পারার জন্য পরবর্তীতে শাস্তি হতে পারে এদের মধ্যে কোন গ্রুপ নেতার সাক্ষাৎকার নিব এটা জানতে প্রচন্ড আগ্রহী আমাদের জন্য এই হলুদ লাইন পার হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ কারণ তারা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মানুষ আমাদের মাঝে যদি রেলিং না থাকতো সবাই জানে এখন কি ঘটতে পারত মেগা কারাগারের আটটি মডিউলের প্রতিটি বত্রিশটি সেল নিয়ে গঠিত প্রতিটি সেলে প্রায় আশি জন বন্দী থাকে তবে এই সংখ্যা একশো পঞ্চাশ পর্যন্ত পৌঁছতে পারে সম্পূর্ণ ধারণ ক্ষমতা পূর্ণ না হওয়া সত্ত্বেও বর্তমানে প্রতিটি বন্দির জন্য মাত্র শূন্য দশমিক পাঁচ বর্গমিটার স্থান বরাদ্দ রয়েছে এখানে নেই নেই পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আইনে হাঁটার অনুমতি এখানে থাকা প্রতিটি অপরাধীকে দীর্ঘায়িত এবং কঠিন শাস্তি দেওয়া হয়েছে যা আপনি আপনার জীবনেও ভাবতে পারবেন না এই সমস্ত বন্দিরা কখনোই বের হতে পারবে না তারা কখনোই সূর্যের আলো দেখতে পাবে না একমাত্র এখানে আসার বা এখান থেকে বের হওয়ার অনুমতি রয়েছে কেবল এখানকার কর্মীদের এবং আমাদের মতো মিডিয়াতে কখনোই এই বিল্ডিং থেকে বের হতে পারবে না আপনি যদি তাদের চেহারা দিকে তাকান তাদের আত্মায় শূন্যতা দেখবেন ভবিষ্যৎ নিয়ে তাদের কোনো আশা নেই তাদের দেখতে মনে হয় রবোটিক তাদের জীবন পুরো একঘেয়ামি এই খোলা জায়গাটি তাদের টয়লেটের জন্য তাদের মাত্র দুইটি টয়লেট রয়েছে জন বন্দির জন্য এটা আসলে খুবই লজ্জাজনক এর মাধ্যমে এই পুরো বন্দিদের আত্মবিশ্বাস আসলে ভেঙে যায় এই একই জায়গায় যেখানে তারা টয়লেট করে সেই একই জায়গায় তারা গোসলও করে নিজেদের পরিষ্কার করতে তারা প্লাস্টিকের ডিপার এবং একটি শেয়ার করা বেসিন ব্যবহার করে এখানে কোনো পানির প্রবাহ নেই এই বন্দিরা পানি পান করার জন্য একটি নীল ব্যারেলের উপর নির্ভর করে তারা সবাই এখানে এখানে ঘুমায় এই ধাতব কোনো বালিশ কিংবা গদি নেই শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস পায় একটি ব্যাংকে সাদা চাদর একটি ইউনিফর্ম মোজা স্লিপার এবং একটি তলে তারা আর কিছুই পায় না বন্দিরা এখানে সারাদিন চার স্তরের বেড়ে কাটায় তারা এখানে গোডাউনে রাখা জিনিসপত্র মতোই খুব জড়ো হয়ে থাকে স্বাস্থ্য এবং শৃঙ্খলা রক্ষার অংশ হিসেবে বন্দিরা দু সপ্তাহ পরপর সেভ করে এছাড়াও লম্বা চুল বা দাড়িতে তারা ধারালো বস্তু লুকিয়ে রাখতে পারে একবার দেখা যাক শার্ট খুলে এখানে লাইন ধরে দাঁড়ান এখন তারা সবাই শার্ট খুলছে এই বন্দিরা একসময় এম থার্টিন এবং ব্যারিও এইটিন গ্যাং এর সদস্য ছিল যারা এল পাড়া এবং মহল্লা নিয়ন্ত্রণ করত। এছাড়াও এই গ্যাংগুলো স্থানীয়দের কাছ থেকে টাকা ছিনতাই করত এবং ভোগান্তি দিত তাহলে এখানে ব্যারিও এইটিন এবং এম থার্টিন গ্যাং এর সদস্যরা একসঙ্গেই রয়েছে হ্যাঁ ঠিক এমনই পুরো মডিউল একই রকম তারা সবাই এমন ভাবে ভাবেই জীবন যাপন করে বাইরে একে অন্যের এলাকায় প্রবেশ মানে মৃত্যুর কারণ কিন্তু এখানে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের পাশেই থাকবে এখানে তারা কিভাবে আছে একে অন্যকে আক্রমণ না করে এখানে তাদের একসাথে থাকতে শিখতে হয় এখানে তারা কারাগারে আছে রাস্তায় নয় অধিকাংশ বন্দী পুরো শরীর জুড়ে ট্যাটু থাকে এমন কি তাদের মুখেও যা তাদের অনুগত্যের পরিমাণ প্রকাশ করে এম এস থার্টিন গ্যাংদের ট্যাটুতে সাধারণত অক্ষর দিয়ে লেখা অথবা থার্টিন লেখা থাকে অন্য গ্যাংয়ের সদস্যরা এইটিন বা সিক্স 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 এরকম চিহ্ন ব্যবহার করে এবং যা শয়তানের প্রতীক হিসেবে ধরা হয় অথবা তারা রোমান সংখ্যাও ব্যবহার করে কারো মুখে গ্যাং এর ট্যাটো থাকলে তাই স্পষ্ট নির্দেশ করে যে সে সংগঠনের সবচেয়ে নির্দয় এবং নেত্রস্থানীয় সদস্য এমন একজন মানুষের সঙ্গে রাস্তায় দেখা হওয়া মানে সাক্ষাৎ মৃত্যুর চোখে চোখ রাখার সমান জালের ট্যাটুর অর্থ হচ্ছে আইন ব্যবস্থার জালে আটকে পড়া আর দীর্ঘ কারাদণ্ড ভোগ করা ডেভিল হর্নস ট্যাটু একটি অন্ধকারের প্রতীক যা নির্দেশ করে যে এই ব্যক্তিরা হচ্ছে শয়তানের পূজারি কিছু লোক দাবি করে তারা শয়তানের আদেশে এই কাজগুলো করেছে একটি টিয়ার ট্যাটু নির্দেশ করে যে সেই ব্যক্তি কোনো মানুষের জীবন নাশ করেছে চোখের ফোটার সংখ্যা বোঝায় কতগুলো জীবন তারা কেড়ে নিয়েছে যদি তিনটি থাকে এর মানে এই এই মালিক এতগুলো জীবন কেড়ে নিয়েছে যার হিসেব নেই লাফ মাস্ক বা ক্লাউন টাটু একটা স্পষ্ট বার্তা হচ্ছে কঠিন সময়ে তুমি শক্ত থাকো আর পরিণতি পরে ভুগবে এখানে সমস্ত মানুষ কি সত্যি খারাপ এরা একদম অন্য লেভেলের হাই প্রোফাইল ক্রিমিনাল যারা কখনো তাদের মনোভাব পরিবর্তন করবে না উপরে তাকালে দেখবেন সেখানে ক্যাটও এরিয়া রয়েছে নিরাপত্তা কর্মীরা উঁচু জায়গা থেকে নিয়মিত বন্দীদের উপর নজর রাখছে এখানে সন্দেহজনক কিছু ঘটলে তারা তৎক্ষণাৎ হস্তক্ষেপ করবে চারপাশের প্রতিটি ক্যামেরার মাধ্যমে তারা ঘন্টা এই এলাকায় নজরদারি রাখে যাতে কোনো কিছু নজর না নজরদারির মডেলগুলো দিন রাত ব্যাপী আলোকিত রাখা হয় সূর্যাস্তের পরেও আলো জ্বলতে থাকে তারা সবসময় নজরদারির মধ্যে থাকে আমার মনে হয় এটি অন্যতম কঠিন একটি ব্যাপার আর তারা যখন ঘুমাতে যায় তখন তাওয়াল ব্যবহার করে চোখ ঢাকতে যাতে চোখে আলো না পড়ে এখানে তারা বন্দীদেরকে বাইবেল থেকে কিছু গুরুত্বপূর্ণ পাঠ শেখাচ্ছে এখানে তাদের শারীরিক ব্যায়াম হচ্ছে আর ওখানে তাদের বন্দিদের থেকে বাইরে যাওয়ার এটাই তাদের একমাত্র সময় অস্ত্রধারী পাহারাদারদের নজরদারিতে এই কার্যক্রমগুলো প্রতি সপ্তাহে মোট এক ঘন্টা চলে এক সময় তারা রাস্তা নিয়ন্ত্রণ করতো কিন্তু এখন তারা ইচ্ছে মতো এক পাও চলতে পারে না এটা একটা রোটেটিং শিডিউল জায়গা কম তাই সবাই একসাথে একই দিনে বাইরে যেতে পারে না বন্দিরা যখন এইসব অ্যাক্টিভিটিতে সেলের বাইরে থাকে তখন কি কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেছে এমন কিছুই হয়নি যখন আমরা সেলের ভিতরে ক্যামেরা ফোকাস করি প্রায় দেখি একজন বন্দি আস্তে আস্তে কথা বলছে সেলের ভিতর থেকেও গ্যাং সদস্যরা বাইরে তথ্য পাঠানোর চেষ্টা করে আর তাই আমরা তার মুখের ভঙ্গি সেন্সর করে বার্তা ব্লক করে দিয়েছি কড়া ব্যবস্থা নেওয়ার পরও গুলো এখনো বাইরে শক্তিশালী গুজব আছে তারা নিরীহ মানুষের উপর প্রতিশোধ নেওয়ার নেয়ার করছে কিন্তু তার পাল্টা হিসেবে কর্তৃপক্ষ তাদের বন্দী সদস্যের উপর আরো কঠিন পদক্ষেপ নেয়ার হুমকি দিয়েছে যদি ওরা এমন কিছু করে তাহলে কারাগারে এক বেলা খাবারও পাবে না সৃষ্টিকর্তার কত তাদের খাওয়ানোর জন্য একটি চালের দানাও থাকবে না আর দেখি ভাবে তারা কতদিন থেকে এখানে তাদের তিন বেলা খাবার দেওয়া হয় ব্রেকফাস্ট লাঞ্চ আর ডিনার ব্রেকফাস্টে সাধারণত মটরশুটি আর ভাত থাকে আর ডিনারও প্রায় একই রকম দুপুরে সাদা ভাত আর পাস্তা দেওয়া হয় একমাত্র যা পরিবর্তন হয় সেটা হলো পানীয় চিকেন বা মাংসের মতো কোনো পুষ্টিকর খাবার তালিকায় নেই এটা দুপুরের খাবার আজ ভাত পাস্তা আর দুইটা টরটিলা দেওয়া হয়েছে খাবারের মেরু কি পরিবর্তন করা হয় না প্রতিদিন একই হ্যাঁ সময় একই থাকে ফ্রেশমেন্ট ফ্রেশমেন্ট এটা মিষ্টি পানীয় আমি নিজেই এটা খেয়ে একটু স্বাদ নিয়ে দেখব বন্দি দেখে হাত দিয়ে এগুলো খেতে হয় এবং প্লেটগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হয় পর্যাপ্ত পুটীর অভাবে অনেক অপরাধীরাই এখানে পুষ্টির অভাব বন্দির সাথে সাক্ষাৎকার নেয়ার আগে আমি আপনাদেরকে একটি জায়গা দেখাতে চাই যা অন্যতম কঠিন একটি জায়গা আমরা এখন আছি আইসোলেশন সেলের এলাকায় যখন বন্দিরা আইন ভাঙে তাদেরকে এই আইসোলেশন সেলে পাঠানো হয় আইন অনুযায়ী আমি তাদের দিনের জন্য সেলে বন্ধ রাখতে পারি সেলের দরজা সেল করা থাকে এই গ্রিডের মাধ্যমে আমি তাদের দেখতে পারি এবং জানতেও পারি ভেতরে কে আছে এখানে খাবার দেওয়া হয় আর দরজা খুলে কোনো কার্যক্রমে নেওয়ার আগে এই জায়গাটাতেই তাদেরকে আমরা হাত করা পরাই আইসোলেশন সেলে স্বাগতম যদি কোনো বন্দী অশোভন আচরণ করে তাহলে তাকে এখানে পাঠানো হয় সে কখনোই জানবে না সময় সম্পর্কে বা কতদিন তাকে এখানে থাকতে হবে কয়েকদিন বা কয়েক সপ্তাহ পর্যন্ত সে এই কংক্রিটের বিছানায় ঘুমাবে আর সেই অপরাধী বিচ্ছিন্ন হয়ে পড়বে পুরো পৃথিবী থেকে এটার ভিতরে তাদের পানি সরবরাহ করা হয় এখানে একটি পানির বেসিন রয়েছে তারা এখান থেকে পানি নেয় আর তারা ঠিক এখানে প্রস্রাব করে পানি খাওয়ার বেসিন এবং টয়লেট পাশাপাশি অবস্থিত এই টয়লেটে দেখে মনে হচ্ছে এটি খুব সদ্যই ব্যবহার করা হয়েছে আর তাই এটি এখনো নোংরা হয়ে আছে এখানের একমাত্র আলোর উৎস হচ্ছে এই ছোট্ট ছিদ্র যা দিয়ে খুবই সামান্য পরিমাণ সূর্যের আলো আসে এবং এটি বাতাসেরও একমাত্র উৎস আপনার মতে এই আইসোলেশন রুমের সবচেয়ে কঠিন ভিতরে আপনি নিজের হাতও দেখতে পারবেন না তাই যখন কাউকে করা হয় তার জন্য কিছু কিছু একটা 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 থাকা প্রয়োজন বই অথবা যাতে তার মন শান্ত থাকে কিন্তু এখানে তাদের সেরকম কিছুই নেই যতই কঠিন অপরাধী হোক না কেন এই ধরনের আইসোলেশন তাদের মানসিক ভাবে ভেঙে ফেলে এটা এখানকার অপরাধীদের জন্য জরুরি যারা এক সৃষ্টিকর্তার মতো নির্ধারণ করত কে বাঁচবে আর কে মরবে তারা ক্ষমা চাইতে পারে আর সৃষ্টিকর্তা তাদের ক্ষমা করুক কিন্তু এখানে ভিক্টিমদের ন্যায় বিচার নিশ্চিত করা আবশ্যক আর এটা তাদের সর্বনিম্ন এখন আমরা সাইকোনামের একজন কয়েদির সাক্ষাৎ নিব তার অপরাধের ইতিহাস চৌত্রিশ বছরের বেশি আর গত পঁচিশ বছর ধরে সে একটা বড় সংগঠনের নেত্র পর্যায়ের সদস্য দশ মিনিট এমনকি এই বন্দির চারপাশের নিরাপত্তা দিতে দশজন গাঢ় পর্যাপ্ত নয় মাস খুলুন আপনার নাম কি আমার নাম মারভিন অ্যান্ডস্তো আপনার বয়স কত একচল্লিশ বছর একচল্লিশের মতো দেখাচ্ছে না মনে হচ্ছে পঁয়ত্রিশ বছর এটা শুনে ভালো লাগলো কারণ আমি মনে করি আমার বয়স বেড়ে গেছে আপনার চ্যাটও দেখতে পারি আপনি কত সালে ওই সংগঠনে যোগ দিলেন দুই সালে কিন্তু আমার অপরাধের রেকর্ড এগারো বছর বয়স থেকেই শুরু আপনি কিভাবে প্রথম জড়িয়ে পড়লেন যখন কোনো ছেলের শুধুমাত্র তার মা থাকে আর সেই মা কাজেই ব্যস্ত থাকে তখন সেই ছেলে রাস্তায় বেরিয়ে আসে সাহায্যের জন্য কিছু খোঁজে আমি ভাবলাম আমার মা গরিব আমার জুতুর দরকার কাপড় চাই আর শুরু করলাম চুরি তারপর বাবার মতো কাউকে খুঁজে ফিরি কারণ আমি বাবাহীন ছিলাম তাই গ্যাংয়ের দিকে আকৃষ্ট হলাম একসময় একটা করলাম আর তারপর এল সালভাদর চলে এলাম জীবন পাল্টানোর জন্য কিন্তু এখানে আরো গ্যাং ছিল আবার একই কাজ করতে শুরু করলাম তারপর শেষমেশ জেলে ঢুকলাম আমি সবসময় সেই ধরনের মানুষ ছিলাম যারা কোনো কিছু মনস্থির করলে সেটাই অর্জন করতে চায় আর আমি এখানে এসে সবকিছুই অর্জন করেছি কিন্তু এখন আমি এখানে আছি এভাবেই শয়তান মানুষকে পরিশোধ করে আচ্ছা এটা কি সত্যি এই অপরাধ সংগঠনে যোগ দিতে হলে কাউকে হত্যা করতে হয় হ্যাঁ আপনি কাকে হত্যা করেছেন সেটা কি আপনার আত্মীয় আমি সত্যি মনে করতে পারি না কতজনকে হত্যা করেছি কিন্তু হ্যাঁ কারণ গ্যাং জন্য এলাকা থাকা প্রয়োজন আমি আমার মা বাবা ছেলে সবকিছু হারিয়েছি এই গ্যাং এর কারণে আমি যদি ইউএসএ থাকতাম তাহলে পরিবার নিয়ে সুন্দর জীবন কাটাতে পারতাম কিন্তু আমরা ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম যার ফল ভোগ করছি এজন্য আমি যুবকদের বলি স্কুলে যাও তোমার মা বাবার কথা শোনো সেই মতো চলো আমরা যেভাবে এখানে বেঁচে আছি সেরকম জীবন বানিও না এর থেকে বের হওয়ার কোনো পথ নেই আপনি জীবন নিয়েছেন পাঁচজন কতজন না জেলের পরে আমি যা করেছি সে সম্পর্কে যদি আপনি কথা বলেন তাহলে হয়তো পঞ্চাশ জনের কিছু বেশি হবে কখনো কখনো এটা করতে হতো আপনি কিভাবে এত ঠান্ডা মস্তিষ্কে এবং নির্মম হয়ে উঠলেন আমি আসলে এই প্রশ্নের উত্তর জানি না পরিবারের সদস্যদের সাথে সারা জীবন দেখা না হওয়ার বিষয়টি আপনি কিভাবে অনুভব করেন আমার খারাপ লাগে কারণ আমি শেষবার আমার ছেলেকে দেখেছিলাম যখন সে পাঁচ বছর ছিল আর এখন সে একুশ আমি তাকে দেখতে চাই আমি তাকে বলতে চাই এই তোমার বাবা যা করেছে সেটা তুমি করো না একটা ভালো জীবন খোঁজো আপনার কারণে যারা হয়েছে তারা কখনো দেখতে দেখতে পারবে না। না। আর কখনো আপনার পরিবারকে কাউকে চলেন। আমি খারাপ অনুভব করি কখনো কখনো যেমন আপনাকে বললাম আমি বিছানায় শুয়ে অনেক কিছু চিন্তা করি কখনো কখনো কাতে থাকি আর বলি আপনার জীবিত থাকার প্রেরণার উৎস কি একদিন আমার জীবন পাল্টানো এবং ঈশ্বরকে খুঁজে বের করা আমি ঈশ্বরকে বলেছিলাম আমাকে মাফ করো আমাকে মাফ করো আমি যা করেছি তার জন্য আচ্ছা অবশেষে আমরা সূর্যে আরও দেখলাম সেকট এমন একটি জায়গা যেখানে আপনি আসতে চাইবেন না এমনকি দর্শক হিসেবেও কিন্তু যারা সালবাদরিয়ানদের ভিকটিম বানিয়েছে এটাই তাদের চিরকালের বাসস্থান এরা নিরাপরাধ মানুষদের জীবন কেড়ে নিয়েছে তাই তারা এখন প্রতিদান দিচ্ছে সালবাদর সরকারের স্পষ্ট বার্তা এখানে অপরাধ সহ্য করা হবে না এবং এর শাস্তি হবে কঠিন চরম বিশৃঙ্খলার কারণে সময় সালবাদর সবচেয়ে বেশি মৃত্যু দেশ ছিল আর ওই সময়ের প্রতি এক লক্ষ মানুষের মধ্যে একশো চারজন প্রতি বছর তাদের জীবন হারাতেন পূর্ববর্তী প্রশাসন এই গ্যাংগুলোর সাথে শান্তি চুক্তি করতে রাজি হয়েছিল কিন্তু তা শৃঙ্খলা আনতে পারেনি যদিও বর্তমান সরকারের পদ্ধতিগুলো বিতর্কিত তবুও দুই সালের মধ্যে এই সংখ্যা নাটকীয়ভাবে কমে দাঁড়িয়েছে প্রতি এক লক্ষে দুই দশমিক চারে যা এর সর্বদরকে প্রথমবারের মতো সবচেয়ে সুরক্ষিত দেশগুলোতে জায়গা করে দিয়েছে শান্তি ফিরে এসেছে এবং এই ফলাফল অস্বীকার করার কোনো সুযোগ নেই কিন্তু যাদের অন্যায়ভাবে কারাগারে বন্দী করা হয়েছিল তাদের কি হবে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে এটাই কি সঠিক ন্যায় বিচার আর এটা কি সমাধান নাকি অস্থায়ী সমাধান এখন পর্যন্ত এই উত্তর স্পষ্ট নয় এবং সমস্ত পৃথিবী তাকিয়ে আছে ডকুমেন্টারি দেখার জন্য ধন্যবাদ সাবস্ক্রাইব করতে ভুলবেন না